এখন আমাদের পশ্চিমবঙ্গে একটাই বিষয় নিয়ে বেশি তোলপাড় হচ্ছে, সেটা হচ্ছে SIR। এই SIR সম্পর্কে সবাই কম বেশি জানেন। তো এই SIR form fillup করা সম্পর্কে বা ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় সে ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো সম্পূর্ণ নতুন তথ্য। আপনি ফর্ম ফিল আপ না করেও অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারেন। তো যারা অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছেন, অলরেডি ফর্ম বিএলওর অফিসকে বা বিএলও স্যারকে জমা করেছেন, তারা কীভাবে জানবে যে তাদের ফর্মটা জমা পড়েছে কি না, সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা সবাই সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। প্রথমত বলে রাখি, এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে যারা বিএলও সাহেবকে ফর্ম জমা করেছেন তাদের ফর্মটা অনলাইনে জমা হয়েছে কি না সেই বিষয়ে আজ আমরা জেনে নেব। চলুন, তার জন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনারা একটা গুগল ব্রাউজারে চলে যান, গিয়ে লিখুন SIR from fillup online. এখানে যাওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। দেখুন এই যে অপশানটা আপনাদের সামনে দেখা পাচ্ছেন, home page election commissioner of India, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে, SIR 2026 special intensive revision. এখানে এসে আপনি উপরে অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে আপনি আপনার ফর্ম ফিল আপ করার সময় যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বার অথবা আপনার যে ভোটার আইডি নম্বর, সেই ভোটার আইডি নম্বর দিয়ে এই ক্যাপচারের ঘরে বসিয়ে আপনি রিকোয়েস্ট ওটিপি মারবেন। মারার পরে আপনার সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। চলুন সেটা দেখে নেওয়া যাক। আমি ওটিপি বসিয়ে দেওয়ার পরে, ওটিপি বসিয়ে দিয়ে দেওয়ার পরে আমাদের যে পেজ, সেই পেজ চলে এসেছে। এবং ওটিপি যখন দেবেন বা আপনি যখন আধার কার্ড নাম্বার, এই সরি ভোটার কার্ড নম্বর দিয়ে যখন আপনি ওটিপি সিলেক্ট করবেন, তখন যে ব্যক্তির ভোটার কার্ড নাম্বার দিয়েছেন সেই ব্যক্তির নাম চলে আসবে। তারপরে আপনি এই অপশানটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। আপনার যে স্টেট, অর্থাৎ এখানে যেসব স্টেটগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা স্টেটে SIR চালু হয়েছে। তো আমাদের যে স্টেট West Bengal, West Bengal আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে বলছে এন্টার এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ড নম্বরটা দিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনি জানতে পারবেন যে আপনার ফর্মটা জমা পড়েছে কি না।
দেখুন, আমি নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি সার্চ করলাম। দেখুন, বলছে your form has already been submitted with mobile number এত এত এত, এটা কন্ট্যাক্ট বিএলও। অলরেডি এই ফর্মটা, মানে আমার যে ফর্ম, সেই ফর্মটা অলরেডি জমা পড়ে গেছে। তো আপনারা যারা যারা জমা করেছেন, অর্থাৎ আপনারা যারা যারা এই ফর্ম ফিল আপ করেছেন, তারা এইভাবে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। আবারও আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে স্ট্যাটাস চেক করবেন। প্রথমত চলে আসবেন গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে আসার পরে লিখবেন www.voter.esi.gov.in। লেখার পরে আপনার সামনে এই পেজটা চলে আসবে। আসার পরে এই পেজে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। দেখুন, SIR 2026 বলে লেখা আছে। এইখানে এই পেজ চলে আসবে। এই পেজে এসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে এসে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার এপিক নম্বর দিয়ে সার্চ করবেন। করলে আপনার নিচে চলে আসবে যে আপনার ফর্মটা সাবমিট হয়ে জমা পড়েছে কি না। যদি জমা পড়ে থাকে তাহলে পরবর্তীতে আপনার নাম ভোটার লিস্টে চলে আসবে। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।